হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের চতুর্ত্রিংশ বা চৌত্রিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের চতুর চতুর্চত্বারিংশ বা চৌচল্লিশতম চুয়াল্লিশতম শ্লোক নিয়ে। আপনারা সকল ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই শ্লোকটির মাহাত্ম্য, তাৎপর্য এবং বিশ্লেষণ হৃদয়ঙ্গম করার এবং আত্মস্থ করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ। তো শ্লোকটি হচ্ছে অর্জুনের ওম অহবত মহৎ পাপম কর্তুম বিয়প্সিতাবয়ম ইয়দ রাজ্য সুখ সুখলোভেন হন্তুম স্বজনম উদ্যতা। শ্লোকটির অনুবাদ: হায়, কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপকর্মে সংকল্পবদ্ধ হয়েছি। তো এই শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট বলছেন যে অত্যন্ত আশ্চর্যের বিষয় এটা যে অর্জুন বা অর্জুনের যারা অর্জুনের পক্ষের লোকরা তারা হচ্ছে রাজ্য সুখের লোভে স্বজনদেরকে হত্যা করার মতো মহাপাপ কর্মে উদ্যত হয়েছে। তো এই শ্লোকের মাধ্যমে আমরা এখানে বুঝতে পারছি যে আমাদের বর্তমান যুগ আর পূর্ববর্তী যুগের পার্থক্য এবং একজন সাধারণ ব্যক্তি এবং একজন ধার্মিক ব্যক্তির মধ্যে পার্থক্য। তাছাড়া স্পেশালি আমরা যেটা দেখতে পাচ্ছি, বিশেষ করে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কৌরব বা অধর্মের পক্ষের সাথে পাণ্ডব তথা ধার্মিক ধর্মপক্ষের পার্থক্যটা কিরকম ছিল। দেখুন, যে আত্মীয় স্বজনরা তাকে তাদেরকে হত্যা করতে চেয়েছে, তাদেরকে বিষ প্রয়োগ করেছে, অগ্নিসংযোগ করেছে, তাদের হচ্ছে স্ত্রীলোকের হচ্ছে সম্মানহানি করেছে এবং সর্বদা প্রতিক্ষণে প্রতি মুহূর্তে তাদের সাথে হচ্ছে শত্রুতা পোষণ করে, হিংসা পোষণ হিংসা বিদ্বেষ পোষণ করেছে, তাদের প্রতি অর্জুন দয়া দেখাচ্ছে এবং তাদের দোষের কথা চিন্তা না করে নিজেদের দোষের বিষয়টা দেখতে পাচ্ছে। আর আমরা দেখছি যে বর্তমান যুগে সম্পত্তি, অর্থ বা বিভিন্ন সুখ স্বাচ্ছন্দ্যের লোভে বা হচ্ছে কামনায় পিতা মাতা তারা সন্তানদেরকে হত্যা করছে, বা সন্তান পিতা মাতাকে হত্যা করছে, ভাই ভাইকে হত্যা করছে, ভাই বোনকে, বোন ভাইকে হত্যা করছে। বিভিন্ন রকমের আমরা হচ্ছে তথ্য পেয়ে থাকি, যা হচ্ছে খুব আশ্চর্যের বিষয়। কিন্তু পূর্ববর্তী যুগে ধর্মের আধিক্যতা এত বেশি ছিল, ধর্ম অত্যন্ত অধিক পরিমাণে ছিল। তাছাড়া স্পেশালি বিশেষ করে হচ্ছে ধার্মিক ব্যক্তিদের হৃদয়ে ধর্ম এত পরিমাণ বিরাজমান থাকে যে তারা হচ্ছে কোনো কার্য করার পূর্বে সেই কার্যের ইতিবাচক এবং নেতিবাচক ফলাফল নিয়ে চিন্তা করে এবং তাছাড়া হচ্ছে তারা কখনো অধর্ম করে না। তারা মানুষ হত্যা বা স্বজন হত্যার কথা চিন্তা কখনো করতে পারে না। এটা আমরা দেখতে পাচ্ছি। এবং তারা কিন্তু রাজ্য সুখের লোভে হচ্ছে যুদ্ধ করেনি, তারা হচ্ছে প্রজাদেরকে রক্ষা করবার জন্য এবং ধর্ম রক্ষা করবার জন্য ধর্মের পক্ষ হয়ে তারা যুদ্ধ করছিল। কিন্তু তবুও অর্জুন হচ্ছে সর্বদা নিজের দোষ দর্শন করে। এটা হচ্ছে একটা ধার্মিক ব্যক্তির গুণ, নিজের দোষ দর্শন করে, অন্যের গুণ দর্শন করে সেটা। এবং তিনি নিজেদের প্রতি ধিক্কার দিচ্ছে যে কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদেরকে হত্যা করতে উদ্যত হয়েছে এবং এটা মহাপাপকর্ম, এটা বলে তিনি উল্লেখ করছেন। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেটা আমরা তাৎপর্য থেকে দেখে নেই। তাৎপর্য: স্বার্থসিদ্ধির জন্য মানুষকে ভ্রাতা, মাতা বা পিতাকে হত্যা করতে দেখা যায়। পৃথিবীর ইতিহাসে এর অনেক নজির নজির আছে, কিন্তু ভগবত ভক্ত অর্জুন সদা সর্বদা নৈতিক কর্তব্য অকর্তব্যের বিষয়ে সচেতন। তাই তিনি এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকাই শ্রেয় বলে মনে করেছেন। তো আমরা শ্রীল প্রভুপাদের মন্তব্য দেখলাম। তো এই শ্লোক শ্লোক থেকে আমরা ধার্মিক ব্যক্তি এবং অধার্মিক ব্যক্তিদের পার্থক্যটা বুঝতে পারলাম এবং অন্যান্য যুগ তথা পূর্ববর্তী যুগ সমূহ এবং কলিযুগের মধ্যেও পার্থক্যটা আমরা দেখতে পেলাম এবং কৌরব এবং পাণ্ডবদের মধ্যে কি পার্থক্য সেই বিষয়টা আমরা এখানে দেখতে পেয়েছি। তো এই শ্লোকের বিশ্লেষণে, শ্লোক উচ্চারণে কিংবা পাঠে কোনোরকম ভুল ত্রুটি থেকে থাকলে বা কোনো কিছুর অভাব থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সম্ভব হলে সেটা হচ্ছে ধরিয়ে দেওয়ার প্রচেষ্টা করবেন। তো আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।